And the question you asked, it is very comprehensive and needs a lot of uh, understanding about the country to answer it. আমাদের দেশে তুমি যদি দেখো, গত তিপ্পান্ন বছরের মধ্যে আমাদের যে হিউম্যান রিসোর্সেস, আমাদের যে মানব সম্পদ, তাদের কোয়ালিটি এবং নাইনটিন সেভেন্টিজে আমাদের যে মানব সম্পদের কোয়ালিটি, সেখানে যদি তুমি তুলনামূলক একটা স্টাডি করো তো দেখবে এখানে আমরা তেমন কিছু পরিবর্তন আনতে পারিনি।
জি স্যার। জি স্যার।
আমাদের এখানে যে সমস্ত পরিবর্তন এসেছে সেটা বাইরের দেশের যে কোনো মোবাইল সেটের মাধ্যমে যে সমস্ত প্রোগ্রামগুলো এসেছে সেইগুলো ইউজ করে তো আর আমরা প্রোডাক্টিভ হচ্ছি না, আমরা বরঞ্চ আরও কাউন্টার প্রোডাক্টিভ, আনপ্রোডাক্টিভ হচ্ছে। আমরা কাজ করি কম, সময় নষ্ট করি এখানে বেশি। কিন্তু যদি আমাদের ট্রেনিং থাকতো, প্রপার প্রফেশনাল ট্রেনিং যদি থাকতো, তাহলে আমরা কি করতাম?
হুম।
আমরা কাজের প্রতি আসক্ত হতাম, কাজের প্রতি আমাদের নেশা হতো।
রাইট।
আমি যদি প্রফিট মেক করতে পারতাম তাহলে আমিও প্রফিট মেক করার জন্য চেষ্টা করতাম। এই যে ড্রাইভ আমাদের ছেলে মেয়েদের মধ্যে ইনকাম উপার্জন করার যে একটা স্পৃহা বাই আর্নিং এডিশনাল ট্রেনিং, এই জিনিসটা আমরা আজও তাদের মধ্যে ইনস্টিল করতে পারিনি। সেই জন্য আমরা ক্রমশ পিছিয়ে পড়েছি। যেমন ধরো, আজকে শুনলাম যে সিঙ্গাপুরে লোক নেওয়ার জন্য তারা আমাদের দেশে এসে এখান থেকে ট্রেন করিয়ে লোক নিয়ে যাবে। বাইরের কিছু কিছু দেশ আমাদের এখানে এসে তারা আমাদেরকে ট্রেনিং দেবে, তারপরে সেখান থেকে তারা বাছাই করে কিছু লোক নেবে।
হুম।
Why should we face that kind of dilemma? We cannot prepare our people, our generation. That means people are usually productive, become productive between, let's say, eighteen to sixty.
Hmm.
They continuously work. Retirement age depends on uh, country. Uh, in some countries it is sixty-five, some countries it is more, some countries less, right? But we have to consider that people will be working between eighteen to sixty continuously.
হুম।
তো এই যে লোকগুনা, তাদেরকে যদি আমি প্রোডাক্টিভ হিউম্যান রিসোর্স হিসাবে গড়ে তুলতে চাই, তাহলে আমার নজর দিতে হবে যে ওই বাচ্চাগুলো আজকে জন্মগ্রহণ করলো, চার থেকে পাঁচ বছর বয়স থেকে তাদেরকে আমি যে শিক্ষাটা দেব, সেই শিক্ষার পাশাপাশি তারা যেন নেসেসারি কতগুনি স্কিলস ডেভেলপ করে, স্কিলস তারা আর্ন করতে পারে।
হুম।
যেমন ধরো, ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যখন আমি তাদেরকে পড়াশোনা করতে স্কুলে নিয়ে আসব সরকারিভাবে, তখন তারা কী শিখবে? তারা তাদের মাতৃভাষা শিখবে, তারা তাদের ইংরেজি ভাষা শিখবে, তারা তাদের আরবি ভাষা শিখবে। যখন এই তিনটা ভাষা এক প্রথম থেকে প্রথম শ্রেণী থেকে আমরা যদি ইন্টারমিডিয়েটে টুয়েলভ ক্লাস পর্যন্ত তাদেরকে পড়াই, তাহলে তারা মিডল ইস্টে গেলে তারা চাকরি পাবে, তারা ওয়েস্টার্ন কান্ট্রিতে গেলে তারা কাজ পাবে, কাজ করতে পারবে, তারা নিজের দেশে থাকলে, আশপাশে থাকলে তারা অবশ্যই কাজ করতে পারবে।
হুম।
অ্যাট the same time যদি তাদেরকে আমি ক্লাস ওয়ান থেকে all the way to twelve grade পর্যন্ত ম্যাথের যে স্কিলটা, এটা যদি আমি তাদেরকে এমনভাবে তৈরি করি যে তারা এই স্কিলের উপর ভিত্তি করে যে কোনো দিকে তারা শিক্ষা অর্জন করতে পারবে। তারা একটা সাবজেক্টে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করলো, ম্যাথামেটিক্স তারা ভালোভাবে শিখালাম, তারা যে কোনো আদার সাবজেক্টে মাস্টার ডিগ্রি করার যোগ্যতা তাদের হয়ে যাবে, ব্যাচেলার্স ডিগ্রি তো করবে, করতেই পারবে। তার মানে কি, I have prepared them for further education. Whether they will go for that, it is up to them, but we will allow them to go for further education. ঠিক আছে?
হুম।
সো তারা ইউনিভার্সিটিতে গেল, ইউনিভার্সিটিতে গেলে তারা জানবে, তাদের কম্পিউটার স্কিল বাড়বে, তাদের একাডেমিক স্কিল বাড়বে। তারা যখন প্রফিশিয়েন্ট একটা পার্সন হবে, তারা যে কোনো দেশে তখন তাদের জন্য সমান ভ্যালু হবে।
হুম, রাইট।
বাংলাদেশে যে ভ্যালুটা সে পাবে মনিটারি ওয়াইজ, সে বিদেশে হয়তো বেশি পাবে, কিন্তু সে সব জায়গায় ইকুয়ালি পারফর্ম করতে পারবে। এই পারফরমেন্সের দিকে যদি আমরা নজর না দিই, আর যদি আমরা তাদেরকে কোনো রকমের একটা স্কুলে পাঠালাম, আমি দায় সারা একটা শিক্ষক দিয়ে বসিয়ে রাখলাম, ক্লাস হচ্ছে কি হচ্ছে না, সে বাচ্চাটার যে ভবিষ্যৎ কি হবে তার কোনো চিন্তা আমাদের সরকারিভাবে নিলাম না, তাদেরকে কোনো তদবির করলাম না, দেখাশোনা করলাম না, বাচ্চাটা তিন বেলা খাইতে পায় কি না সেটাও আমরা নজর নিলাম না, বাচ্চারা স্কুলে আসে কি না সেটাও আমরা জানি না, শুধু আমরা স্কুল একটা বসিয়ে দিয়ে আছি। That means কি, আমরা দেশের ন্যাশনাল রিসোর্স যেভাবে ওয়াস্ট করি, সামান্য প্রোটেকশন যদি আমরা অ্যালাউ করি, এখানে কিছু সুপারভিশন যদি অ্যালাউ করি, আর তাদেরকে যদি আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াতে পারি, যে যে একটা পাঠ্যক্রম আমরা তৈরি করবো সেই পাঠ্যক্রমের অধীনে, তখন তারা যে ধরনের মানুষ হবে, তারা কোনো দিন তোমার কাছে হেল্প চাইবে না জীবনে। তারা হবে totally totally independent, and they will know what other tasks they should undertake for their own benefit.
Right.
So these, these are the skill I would like to instill in our young people. And before taking care of those people at their age, primary ages, what you are expecting that these people will be um, demographically, they will be productive. They will be give you a lot of dividend. Kintu you did not allow them to have proper education. That means what? Wrong is with you, evil is you.
You see, government is not doing their job.
Right.
Why government is not doing their job? Because this country does not belong to the people. যখন এই দেশটা জনগণের হাতে আমরা তুলে দেব, তখন প্রত্যেকটা লোক, সরকারি কর্মচারী হোক, স্কুলের টিচার হোক, যে যেখানে কাজ করুক না কেন, they are going to be accountable to the people. And accountable to the people বলতে আমরা কি বোঝাই? যে জনগণ যে আশপাশে আছে তারা স্কুলে পড়াচ্ছে না, এই এই জিনিসটা তাদের চোখে যখন পড়বে তারা অবজেকশন দিতে পারবে, তারা আমাদেরকে জানাইতে পারবে, আর আমরা তাদেরকে তদারক করতে পারবো এবং তারা আমাদের অর্ডারকে অমান্য করতে পারবে না।
হুম।
বর্তমানে কোনো গভর্নমেন্ট সার্ভেন্ট সরকারের কোনো অর্ডার ক্যারি করে না।
Right.
They don't do it properly. They don't give a damn to our governments because government is the part of the corruption team. Once you are not uh, representing the people, you are not voted by the people, and you get the Sangsad, you got the ministry, you got everything, and ten thousand, ten lakh কোটি টাকা। নেক্সট বাজেট হবে সামথিং লাইক that. গত বাজেট হয়েছে সাত লক্ষ কোটি না আট লক্ষ কোটি টাকা। এই যে কোটি কোটি টাকা বাজেট হচ্ছে, who is spending those money? How they are spending it? Did I ask anybody? আমি কি একদিন পার্লামেন্টে ডেকে তাদেরকে জিজ্ঞাসা করার স্কোপ আছে আমাদের? কারণ parliament itself is involved with those corruption. পার্লামেন্টে যারা বসে তারা কি যদি তারা যদি জবাবদিহিতা, স্বচ্ছতা এবং ট্রান্স সুশাসন এই তিনটা যদি তারা অ্যাপ্লাই করতে চায়, তাহলে তারা হতে হবে রিপ্রেজেন্টেটিভ অফ the people. যদিও আমরা তাদেরকে ভোট দেই বা না দেই, কিন্তু তারা জনগণের রিপ্রেজেন্টেটিভ। গত তিপ্পান্ন বছরে কেউ আমাদের রিপ্রেজেন্টেটিভ ছিল না। I am sorry to say, you may don't like it, you may curse me, but I have to tell you this truth that আমরা কোনো সময় আমাদের জনগণ, আমরা জনগণ আমাদের রিপ্রেজেন্টেটিভ আজ পর্যন্ত পার্লামেন্টে পাঠাইতে পারি নাই। And the minister or prime minister, whoever it is, they are সব illegal. Over the last fifty three years, anybody who took the responsibility of the government, they were not বৈধ, legal. You see, a person is not legal to represent me, to do work for me, how he is going to uh, make it beneficial for me? It is, it is absurd to ask. It is ab- absurd to think. So let us try to change the country the way it is right now and change it.
Right.
Then we will take care of our generations. I will take care of our early young generation the way no one can take, because they will be all, each and everyone will be educated. Intermediate পর্যন্ত they will go, there will be no extra money we should spend. School is there, teacher is there, books are there. We will have to give them the time and send them to the inter, um, intermediate level. Then once they passed H S C, I have no responsibility for them. They will pick university where to go.
See, government should be responsible for that much. And this is not we are taking care of. This is not, we are reluctant to do that. You know why? Because our governing system is not worried about our people. They are ready to plunder the resources and uh, siphon out the money, launder the money out. And that's what it has been going on since nineteen seventy-five, seventy-six. Completely, totally. And if you want to stop it and you want to educate your people, and then talk to us. আমরা নিউক্লিয়াস পার্টির মেম্বার হিসেবে we are stand by, ready to work like that. And anybody work in that fashion, we are going to cooperate with them. We are going to advise them, help them. I, we are, it is not that I have to do it or our team has to do it only. Anybody can do it. But I'm sure no one is ready at this time to do that. Everybody is trying to plunder the resources. And you see the country right now. They are going after uh, extortion, চাঁদাবাজি। The people you are going to vote for you to be the representative of you, of us, and they are asking the money from our own people. The people are voting for them. Can you see the shameless work? How desperate they are?
Yes, sir.
Huh? And we cannot go after them and stop them. And our people are scared and afraid of them. Why? This is our country. If you want stand by, then everything will be in line. Don't give them a single dime. This country belongs to you. thirty lakhs people give their life for this country. It is not a joke. So I, we are going to do this. Let me tell you, revive, give you cap line. Uh, we will have an education system that will take care of our children up to eleven, twelve grades, and they will get the best education in the world, and they will be ready for undertaking any task, including any sorts of educations. You, you ready to do that?